আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। বাচ্চাটা একটু ঢুকান ভিতরে, বাচ্চা খেয়াল রাখেন। এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার পাশেই একটা বিল্ডিং আছে। ফাইলিং কত?
সাততলা।
সাততলা ফাইলিং করা, সাততলা ফাইলিং করা। আমি ভিতরে যাবো, আসলে একটু ছায়ার মধ্যে দাঁড়িয়ে কথাগুলি শেষ করতেছি। এই যে দেখেন, দুইটা ছাদ ঢালাই করা আছে, এই যে পর্যন্ত করা আছে, আমি ভিতরে যাই দেখিয়ে দিব। তবে আগে রাস্তাঘাটগুলি দেখাচ্ছি, এখানে কথাগুলি সারতেছি মোটামুটি। আর অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ভাই, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ এই যে রোদের মধ্যে আসলে ঘুরে ঘুরে ভিডিও করি, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আর ফলো না করেন, আর বিশেষ করে কুমিল্লার মানুষই বেশি দেখে থাকেন, প্রবাসী হন আর দেশের হন, কুমিল্লার মানুষই বেশি থাকেন। তো আপনারা যদি একটু মনে করে সাবস্ক্রাইব না করেন, তাহলে আসলে আমাদের উৎসাহ জাগে না। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করেন, ফলো করেন, তাহলে কিন্তু আমাদেরও দৌড়ে দৌড়ে কাজ করতে আসলে একটু মনের মধ্যে শক্তি পাই, ভালো লাগে। তো লিফটের ব্যবস্থা আছে, তো সাথেই থাকুন, আমি মূল বাড়িটাই নিয়ে যাচ্ছি। এই হলো বিল্ডিংটা। আমি বাইরটা আগে স্লোলি দেখাচ্ছি, আর সামনে যে রাস্তা, এই রাস্তাও দেখাচ্ছি, এবং সামনে দিয়ে মুখপাত তিন রাস্তার মোড়ে যেহেতু আছে, কতটুকু পাইছে ওইটাও দেখিয়ে দিব, সাথেই থাকুন। আর যেহেতু আসলে এখানে অনেক ভিডিও আছে, একটু অ্যাঙ্গেলে তেরা বেঁকা করে একটু মারতে হচ্ছে, এদিক সেদিক মিলেই আর কি, সাথেই থাকুন। তো সামনে দিয়ে দোকানপাট হবে, কর্নার প্লট। এটা হলো রাস্তার সাথে যেটা, এই যে দেখতে পাচ্ছেন, ঠিকানাটা হলো আমাদের মুরাদপুর চৌমুহনী এবং ভুইয়াপুকুর পাড়। আর বাকিটুকু আসলে দেখিয়ে দিব। এই যে নিচে কিন্তু মার্কেট হবে, মার্কেটের জায়গা আগেই বলে দিচ্ছি। বর্তমানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এই যেখানে খোলা চার দোকান কিন্তু চলতেছে। তো আমি ভিতরে যাব, সাথেই থাকুন। এই হলো সিঁড়ি, এটা প্রবেশ মুখটা, সিঁড়িটা, সাথেই থাকুন। এটা সিঁড়ির ওঠার জায়গা মানে এটাই করবো না?
এটা কত বড়, মানে চেঞ্জ করতে পারবো আবার। এটা আপাতত দিচ্ছে।
আপাতত, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে লিফট, এটা সিঁড়ি।
এই যে লিফটের জায়গা দেখাচ্ছি, লিফটের জায়গা, এই হলো লিফটের জায়গা। তাহলে পাইলিং হলো কয়তলা?
পাইলিং হলো সাততলা।
সাততলা পাইলিং। জায়গার পরিমাণ কতটুকু? আপনার মুখে বলেন।
5 শতক।
5 শতক। ভাই, আমি আপনাদেরকে বলি, আসলে যেখানে যাই সেখানকার একজন মানুষ নিয়েই করি। তো নিঃসন্দেহে চিন্তা ভাবনা করতে পারেন, যেহেতু আপনারা অনেক প্রবাসী ভাইয়েরাই আমার ভিডিওগুলি দেখে থাকেন, আপনাকে সাপোর্ট দেওয়ার মতো এখানে লোক আছে, নিঃসন্দেহে চিন্তা ভাবনা করতে পারবেন।
ঠিক আছে।
তো সাথেই থাকুন। আর জায়গা কয় শতক টোটালি?
5 শতক।
5 শতক। 5 শতকের ভিতরে সুন্দর জায়গাটা পাইলিং করা আছে। ভাই, এটা কি ক্রয় সূত্রে নাকি? ক্রয় সূত্রে আছে। প্ল্যানের সব কাগজপত্র তো ঠিক আছে না? না না, মানুষ দেখাবো না। তাহলে আমরা উপরেরটা উঠে যাই না? দুইতলা, তিনতলার ছাদে আছি আমরা। হ্যাঁ, আগে একটু চারিদিকটা দেখাই, দেখেন। এর আগে আমার ভিডিওতে দেখছেন এই বিল্ডিং, এই যে এটাও বিক্রি হয়ে গেছে। আসলে আপনাদেরকে অনেক সময় যে বলে থাকি যে যারাই আসলে অনেকে ভিডিও দেখে থাকেন, পরবর্তীতে আমাদেরকে অনেকে আছে যে আসলেই অ্যাবাউট করে। আর এটার উদাহরণ হলো এই বিল্ডিংটা। তো এই বিল্ডিংটাও যাই হোক, কি বলবো, মানুষ তো খারাপ থাকবেই, স্বাভাবিক। এই বিল্ডিংটাও কিন্তু আমাদের সাথে কথা বলেই কিন্তু আসছিল, পরবর্তীতে যিনি নিয়েছেন আমাদেরকে বাদ রেখেই করছেন। যাই হোক, আর মালিক কিন্তু আসলে বেইমানি করেনি, কিন্তু যিনি নিয়েছেন উনি কিন্তু করে ফেলছে। তো অনেক সময় আপনাদেরকে যে বলি, এই বিল্ডিংটাই আমার প্রমাণ আর কি। তো যাই হোক, আর এটাও যদি কেউ আগ্রহী হন, যেভাবে আছে দেখিয়ে দিলাম, তিনটা ছাদ ঢালাই করা আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জায়গার পরিমাণও বলে দিলাম, সব কিছুই বলে দিলাম, এলাকাটাও বলে দিলাম। এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 2 কোটি 80 লক্ষ। যেহেতু ওরা ফাইলিং করছে, খরচ করছে, অনেক খরচই করছে ফাইলিংয়ের। এখন আর আপনারা যদি আগে বাড়েন তাহলে আর খরচ করতে হবে না। 2 কোটি 80 লক্ষ চাচ্ছে, তারপরে কথা বলার সুযোগ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিক পক্ষের সাথে বসিয়ে দিব। যেহেতু এরা ওনারাও আসলে পার্টনার আছে, ওনাদের সাথে বসিয়ে দিব। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।